আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে একটি মুরগির ফার্ম ওয়্যারিং করতে হয়। প্রথমত আমরা মিটার থেকে এখান দিয়ে এই কালো পাইপটা দিয়ে এখানে লাইন নিয়ে আসছি আমাদের মেইন ব্রেকারে। এখানে আমরা কাট আউট হয়ে একটা ব্রেকার দিয়েছি আর একটা ছোটো বোর্ড দিয়েছি আপনার বাইরে লাইট কন্ট্রোল করার জন্য। আর এখানে তিনটা লাইট দেওয়া হয়েছে। এখানে যে লাইন আছে এই লাইনে তিনটা লাইট, তিনটা লাইটের জন্য আমরা দেখেন প্রতি আট ফিট পর পর একটা লাইট দেওয়া হয়েছে। এই তিনটা লাইটের জন্য আলাদা আলাদা তিনটা সুইচ দেওয়া হয়েছে, যাতে যখন যে সময় যেটা প্রয়োজন সেটা জ্বালানো যায়, যার জন্য আলাদা আলাদা সুইচ করা হয়েছে। প্রতিটি লাইনে একটা তিন গ্যাং সুইচ বোর্ড বসানো হয়েছে তিনটা লাইট আলাদা আলাদা কন্ট্রোল করার জন্য। এই তিনটা সুইচে তিনটা লাইট কন্ট্রোল করা হবে। এখান থেকে আমরা মেইন লাইন দিয়ে একটা পাওয়ার সকেট দিছি বুড়ারের জন্য, যেখানে বাচ্চা যখন প্রথম দিন আনা হয় এটাকে একটু হিটের মধ্যে রাখার জন্য বুড়ার লাগানোর জন্য এখানে দেওয়া হয়েছে। এখানে আরেকটা বুড়ার লাইন করা হয়েছে। লাইন থেকে আমরা এখানে প্রায় ছয় গজের মতো তার রেখেছি, যাতে করে বুড়ার এদিক সেদিক নাড়ানো যায়, যখন যেখানে প্রয়োজন নেওয়া যায়, যার জন্য তারটা একটু লম্বা রাখতে হয়। এখানে আরও একটি বুডার লাইন করা হয়েছে, মোট চারটা বুডার লাইন করা হয়েছে এবং প্রতি আট ফিট পর পর একটা লাইট সেট আপ করা হয়েছে এবং প্রত্যেকটির জন্য আলাদা আলাদা সুইচ দেওয়া হয়েছে। আপনারা যারা জানতে চান কীভাবে ওয়ারিং করতে হয়, কত স্কোয়ার ফিটে কতটুকু লাইট দেবেন, এখানে আমরা ফ্যানের লাইন দিয়েছি। এই পুরোটাতে আমরা ছয়টা ফ্যানের লাইন দিয়েছি, যাতে করে বড় ফ্যানগুলা, স্ট্যান্ড ফ্যানগুলা এই লাইনগুলো থেকে চালানো যায়। পুরোটাতে আমরা হিসাব করে ছয়টা ফ্যানের লাইন রাখা হয়েছে, যাতে মালিক পক্ষ খুব সহজভাবে ফ্যানগুলো চালাতে পারে। আর এটা হচ্ছে ওই যে বাচ্চা প্রথম দিন আনলে মুরগির যে বুড়ার, এই বুড়ারটা, এই বুড়াটার মধ্যে চারটা দুইশো ওয়াটি লাইট লাগানো হবে। লাগানোর মাধ্যমে এগুলা আপনার বাচ্চাকে হিট রাখা হয় এবং দেখাবো কীভাবে এই বুড়ারটা ফিটিং করা হয়। দেখেন বুড়ার আমি চারটা হোল্ডার ফিটিং করছি। এই এই টাইপের ফোল্ডার যেগুলো আছে ওগুলো নেবেন। হোল্ডারটা দেখেন উপর মাথা নিচে মাথা আলাদা খুলে ফেলা যায় এবং আমাদের যে বুড়ারের যে ছিদ্র আছে ছিদ্র দিয়ে ভিতরে প্রবেশ করে তারপর লাগানো হয়। দেখেন কত সুন্দর করে লাগানো হয়েছে।
এখানে এই ফার্মে চারটে বুডার লাইন দেওয়া হয়েছে, চারটের জন্য আলাদা আলাদা চারটা বুডার নিয়ে আসা হয়েছে এবং চারটার মধ্যে আপনার ষোলোটা লাইট। ঠিক আছে, আমরা যে মেন লাইনটা থেকে আমরা যে লাইনটা নামাইছি ওখান থেকেই এই বুডারটা কন্ট্রোল করা হবে এবং প্রতিটি লাইটের জন্য আলাদা আলাদা আবার সুইচিং করা হয়েছে, যাতে যখন তাপ বেশি প্রয়োজন হবে চারটে জ্বালানো হবে, আবার যখন তাপ কম প্রয়োজন হবে যাতে একটা দুইটা নিভিয়ে তারপর হয়ে যায়। দেখেন কীভাবে আমি হোল্ডারটা বুডারের মধ্যে সেট আপ করতেছি। প্রথমত এটার উপরে নিচে অংশ খুলে এভাবে সিঁড়ির মধ্যে দিয়ে দিয়ে দিবেন এবং নিচে সাদা অংশটা নিয়ে নিচ দিয়ে লাগিয়ে দিবেন। এই সাদা অংশটা এটা নিচে ফ্যাঁস দিয়ে লাগিয়ে দেওয়া হয়, ব্যাস হয়ে গেল। এরপরে আমরা প্রায় তিন ফিটের মতো তার নিয়েছি। তিন ফিটের মতো তার নিয়ে আমরা প্রায় এক ফিটের মাথায় আপনার একটা ব্যাট সুইচ সিস্টেম করে দিয়েছি, যাতে লাইটটা খুব সহজে কন্ট্রোল করা যায়। এই পুরো সেট আপটা দেখতে পাচ্ছেন, আমরা এই বোর্ডেরগুলোর সাইডটাই সেট আপ করা হয়ে গেছে। দেখেন আমি কিভাবে যে লম্বা ছয় গজ তার রেখেছি ওখান থেকে এখানে সবগুলো টুইস্ট করে কানেকশন করে দেওয়া হয়েছে এবং এটি আমাদের মেইন পাওয়ার থেকেই আসছে। আশা করি বুঝতে পারছেন কিভাবে একটি বুটার সেট আপ করা হয়। এবং প্রতিটি লাইট দেখেন একই লাইনে একই সোজা বরাবর লাইন রাখা হয়েছে এবং প্রত্যেকটি বুডার এবং প্রত্যেকটি লাইট সমান স্পেসে রাখা হয়েছে এবং লাইটগুলো উপর নিচে করা যাবে চাহিদা মতো। যখন প্রয়োজন হয় লাইট উপরে তুলতে পারবে, নামাতে পারবে। বুডারও সেম, চাইলে উপরে তুলতে পারবে, নামাতে পারবে, এই সিস্টেমে রাখা হয়েছে। আর তারটা লম্বা রাখার কারণ হচ্ছে কখনো যদি প্রয়োজন হয় প্রয়োজন হয় যে বুডারটা এখান থেকে কোনো জায়গায় নেওয়া হবে, যাতে সহজে নেওয়া যায়। এখন আমরা লাইন দিব, দেখেন আমরা লাইন দিতেছি। এই হচ্ছে তিনটা সুইচ, তিনটা সুইচ আমরা আলাদা আলাদা কন্ট্রোল করতেছি। দেখেন একটা, দুইটা, তিনটা, তিনটাই আলাদা আলাদা আপনার হয়ে গেছে। এখন সামনের সাড়ে তিনটা, এই তিনটাও সেম আলাদা আলাদা, তিনটা সুইচে কন্ট্রোল করা হবে। দেখেন প্রতিটি সারি তিনটার জন্য আমরা আলাদা আলাদা তিনটা করে সুইচ লাগানো হয়েছে, এটা খুব সহজে কন্ট্রোল করা যায়। দেখেন এই তিনটাও আলাদা করে দেওয়া হয়েছে, এই তিনটার জন্য আলাদা সুইচ। আশা করি সব বুঝতে পারছেন কীভাবে দেওয়া হয়েছে বিষয়টা। দেখেন তিনটার জন্য আলাদা আলাদা সুইচ, আবার সামনের লাইনে আবার এখানে একটা ফ্যানের লাইন রাখা হয়েছে এবং এই বরাবর সামনে আর একটা ফ্যানের লাইন রাখা হয়েছে। দেখেন এই দুইটা, দুই দিক থেকে দুইটা স্ট্যান্ড ফ্যান, বড় স্ট্যান্ড ফ্যান দিলে আপনার বিষয়টা কাভার হয়ে যাবে খুব সহজেই।
দেখেন তিনটা লাইন একই সুইচে কন্ট্রোল করা হচ্ছে। এই তিনটা লাইটও সেম একই তিনটা সুইচে কন্ট্রোল করা হচ্ছে এবং এই তিনটাও সেম, প্রতিটি তিন বোর্ডেই তিনটা করে দেওয়া হয়েছে, তিনটা করে লাগানো হয়েছে। এই ফ্যানের লাইন দেখেন, এখানে ফ্যানের লাইন, এটা হচ্ছে আপনার সুইচ, প্রতি তিনটার জন্য আলাদা সুইচ এবং ফার্মের বাইরেও লাইট আছে চারটা। দেখেন বুডার, এখন আমরা বুডারের লাইটটা জ্বালিয়ে দেখাবো আপনাদের। বুডার আমরা পাওয়ার সকেট দিয়েছি, দেখেন বুডারের চারটে লাইট জ্বলতেছে। এই বুডার, এই বুডারের লাইন দেওয়া হচ্ছে, প্রতিটি খুব সুন্দর করে জ্বলতেছে দেখছেন। এবং প্রতিটির জন্য আলাদা আলাদা সুইচ দেওয়া হয়েছে, যখন প্রয়োজন উপরে ব্যাট সুইচটা অফ করে একটা একটা করে কন্ট্রোল করা হবে। এভাবে দিলেই খুব সহজ, আপনার তারও কম লাগবে, কন্ট্রোল করতে সহজ হবে। এই দেখেন এই বুড়ার লাইন, বুড়ার লাইনটা দিচ্ছি, মেইন সকেট দিলাম, এই দেখেন লাইন আসছে, একটা একটা চলতেছে না, দেখেন উপরে হ্যাঁ এখন জ্বলতেছে। এই যে সুইচ দেওয়ার পরে এটা চলতেছে। প্রতিটি বুডারই সেমভাবে কন্ট্রোল করা হয়। এই দেখেন এটা চলতেছে না, এটা আমরা সুইচ দিব এখন, হ্যাঁ এটা সুইচ দিয়ে এটা জ্বালানো হবে। এই দেখেন এই সুইচ দেওয়ার পরেই এটা আবার সেম জ্বলতেছে। দেখেন নিচেই চারটা লাইটে জ্বলতেছে খুব সুন্দর করে। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।